আসসালামু আলাইকুম। এটি হচ্ছে একটি ডুপ্লেক্স বাড়ির কাজ, আর এই কাজটি হচ্ছে সিলেট হবিগঞ্জে। আর এখানে প্রায় পনেরোশো স্কোয়ার ফিটের এই বিল্ডিং, মানে নিচতলা পনেরোশো আবার উপরতলা পনেরোশো, প্রায় তিন হাজার স্কোয়ার ফিট। তাহলে ডুপ্লেক্স বাড়ি অনেকেই জানেন যে ডুপ্লেক্স বাড়ির মেইন যেই সৌন্দর্যটা হচ্ছে, এটা হচ্ছে যে রাউন্ড সিঁড়ি। আর এটাও সেম রাউন্ড সিঁড়ি দিয়ে কাজটা করা হচ্ছে। তো রাউন্ড সিঁড়ি এবং কাজের যে কোয়ালিটি, অনেক সময় দেখা যায় আমরা ডিজাইন ঠিকই করি, মানে ডিজাইন সুন্দর করা হয়, কিন্তু আমরা ভালো লোক নিয়োগ দিতে পারি না। এটার মেইন কারণ হচ্ছে কি যে আমরা টাকা চিন্তা করি প্রথমেই। দেখবেন আমরা যেই কোনো প্রবলেমে যদি পড়ি, প্রথমেই আমরা টাকা চিন্তা করি যে আসলে কোন জায়গায় কম আমার কম পাওয়া যাবে, বা কম টাকার আমরা চিন্তাটা বেশি করি মানে একটা কাজের ক্ষেত্রে। তো কম টাকার চিন্তা করতে করতে যখন আপনার কাজটা একজন অদক্ষ বা কাজ বুঝে না, বুঝে না বলতে আপনি ডিজাইন দিছেন, অনেকে দেখবেন যে অনেকেই বলে যে ডিজাইন অনুযায়ী কাজটা করতে পারবেন বা করেন, কিন্তু তখন গিয়ে দেখা যায় যে আপনি ডিজাইন দিছেন, হয়তো কাজও বুঝেন বা বুঝে, সেই ক্ষেত্রে দেখা যায় আপনি কম টাকায় নিয়ে নিছেন কাজ। তখন দেখা যায় পরবর্তীতে অনেক ঝামেলা হয়। তখন যাদের মালিক পক্ষ তারা হয়তো চিন্তা করেন যে আমি যদি আরও টাকা এখানে দশ লাখ বেশিও খরচ করতাম, আমার কাজ যদি ভালো হইতো তাহলে তো আমি তোমাকে দিতাম, বা এরকম অনেক কন্ট্রাক্টরের সাথে এরকম ঝামেলা হয়। আর এটা হচ্ছে যে আপনি প্রথমেই বুঝতে হবে যে আপনি কাকে দিয়ে কাজটা করাইতে চান বা কাকে দিয়ে করাবেন। এরকম এরকম বিশ্বস্ত লোক প্রয়োজন। আসলে এই বিল্ডিং ডিপার্টমেন্টে ভালো লোক ভালো লোক তো অবশ্যই দরকার, কিন্তু বিশ্বস্ত লোকও প্রয়োজন আছে। কারণ এই বিল্ডিংয়ে কিন্তু অনেক মানে অনেকের অনেক স্বপ্ন নিয়ে কিন্তু এই বাড়ির কাজগুলা করেন, অনেকের সারা জীবনের স্বপ্ন। আমরা দেখবেন অনেকেই কষ্ট পরিশ্রম কিসের জন্য, একটা বাড়ি করবেন, মানে সুন্দর একটা বাড়ি হবে যেখানে নিখুঁত কাজ হবে বা আপনার ভালো কাজ হবে। তো আর বিল্ডিংয়ের যেই কাজ, এটার মধ্যে ভুল ত্রুটি থাকবেই, মানে এটা যত ভালো বা যাকে দিয়েই করান এটা থাকবেই। কিন্তু এখানে একটা বিষয় হচ্ছে, একটা হচ্ছে যাই না ভুল, আর একটা হচ্ছে না যাই না ভুল। তো যারে যারা জানেই না কাজ বা যারা বুঝেই না, তারা আবার ভুল কোন জায়গার থেকে করবে, এরা তো আসলে অনেকেই বুঝেনি না। তো এই জন্যই অনেকে আমাদেরকে ফোন করেন যে ভাই দূরে, অনেক দূরের থেকে ফোন করেন যে আমরা কাজটা করতে পারবেন। হ্যাঁ, কাজ যদি ছোটো হয় ভাই, তাহলে আমাদের কি দূরে গিয়ে আসলে পোষায় না। আর আমরা সবচেয়ে বড় কথা হচ্ছে কাজ নেওয়া যায়, ইচ্ছে করলে আমি কাজ অনেকগুলা কাজ নিতে পারি। আমি নেওয়ার চেয়ে আমি ভয়ঙ্কর বা ভয় করি বেশি কাজ, মানে যে হ্যান্ডওভার দিব বা যাকে আমি যা যে আমাকে বিশ্বাস করে কাজটা দিছেন তার বিশ্বাসের কতটুকু মর্যাদা আমি রাখতে পারবো। তো এখানে ইনশাল্লাহ ডিজাইনের কাজটাও অনেক সুন্দর। যেমন নিচতলায় একটা বেডরুম, আর এটা হচ্ছে কিচেন রুম। কিচেন রুমটা অনেক বড়, কিচেন রুমের সাথে আবার একটা বারান্দা। কিচেন রুমের সাথে বারান্দা থাকলে কি হয় যে আপনার ইচ্ছে করলে সিলিন্ডারটা বাইরে রাখা যায় বা বারান্দার মধ্যে আনাজপাতি কাটা যায় বা একটু রেস্ট নেওয়া যায়। মানে একটা বারান্দা কিচেন রুমের সাথে থাকলে কিন্তু ভালো।
তো এখানে যে সিঁড়ি রুমের এখানে একটু রাউন্ড হবে, সিঁড়িটা যেইভাবে এরকম সে শেপ হবে রাউন্ড, কিন্তু পুরাটা জায়গায় কিন্তু গ্লাস, একবারে নিচ থেকে একেবারে তিনতলা পর্যন্ত। কারণ আপনার বিল্ডিং যদি ডুপ্লেক্স হয় বা দুইতলা হয়, সিঁড়ির জায়গাটা কিন্তু তিনতলা হয়, মানে এই হিসাবে এই কাজটাও করা হয়। তো এখানে পুরাটাই কিন্তু সিঁড়ির যত জায়গা আছে পুরাটাই গ্লাস হবে, মানে গ্রিল থাকবে ভিতরে আর বাহিরে গ্লাস। আর এখানে রাউন্ড সিঁড়িটা দেখেন। আর সবচেয়ে যেটা মূল কথা হচ্ছে রাউন্ড সিঁড়ি। রাউন্ড সিঁড়িটা হচ্ছে যে জায়গা অনুপাতে, এখানে যে সিঁড়িটা দেখতেছেন এটা দেখেন নিচের জায়গাটা কোথায় আর উপরের জায়গাটা কোথায়, মানে মিলে। কারণ নিচের জায়গা যদি আমরা উপরের জায়গা থেকে টান দিতাম তাহলে কিন্তু যে ড্রয়িং স্পেসটা এটা অনেক জায়গা মাইর হয়ে যেত। মানে অনেকে চিন্তা করেন যে আসলে আমি একটা আমি একটা সিঁড়ি দেখলাম, এই সিঁড়ির মতো আমি কাজ করতে চাই। না ভাই, আপনি জায়গা চিন্তা করেন, আপনি আরেকজনে কীভাবে করলো কীভাবে হলো এটা আপনি চিন্তা করবেন না কোনো সময়। যে কোনো কাজের ক্ষেত্রে আমি মনে করি হয়তো আপনি তা স্মরণ করতে পারেন বা এটার মতো ফলো করতে পারেন, কিন্তু যে ডিজাইন আপনার জায়গা চিন্তা করতে হবে যে আপনি কোন জায়গায় কীভাবে করবেন। আর এখানে হচ্ছে যে একটা সিঁড়ি, মানে তিনতলায়ও কিন্তু রুম হবে, একটা রুম হবে, যার কারণে এখানে যাতে আউটে একটা সিঁড়ি থাকবে উপরে ওঠার জন্য। আর এটা হচ্ছে একটা বেডরুম, মানে উপরে গিয়ে তিনটা বেডরুম আর নিচে একটা বেডরুম, মানে এই পনেরোশো স্কোয়ার ফিটের মাঝে। আর পুরাটা জায়গায় কিন্তু খোলামেলা খালি থাকবে। তো ডুপ্লেক্স বাড়ি মূলত রুম বেশি হয় না, কিন্তু খোলামেলা হয় বেশি, তো সেই ক্ষেত্রেও এটাও এরকম। তো এটার ডিজাইন দেওয়া হয় নাই, যদি কারো প্রয়োজন হয় তাহলে আমার ডেসক্রিপশনে নাম্বার থাকবে, এই নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ ডিজাইনটা আপনারা পেয়ে যাবেন। আর আমার ভিডিওগুলো যারা নিয়মিত দেখেন, যারা আমাকে ভালোবাসেন, তারা অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আমাদের ভিডিওগুলো যদি দেখেন, এখান থেকে হয়তো আপনার বাড়ির জন্য কোনো আইডিয়া নিতে পারবেন এই ভিডিও থেকে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।